তেসরা ডিসেম্বর আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস। সেই উপলক্ষে দোসরা ডিসেম্বর উদ্বোধন হলো দুদিন ব্যাপী প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তিদের আন্তর্জাতিক দিবস উদযাপন ও রোজগার মেলা দু হাজার চব্বিশ। শিশু ও নারী বিকাশ এবং সমাজ কল্যাণ দফতরের উদ্যোগে এই অনুষ্ঠান আয়োজিত হয়েছে। সোমবার অনুষ্ঠানের প্রথম দিনে বিভিন্ন বিষয়ে বিশিষ্ট ছত্রিশ জনকে সম্বর্ধনা দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন উচ্চ পদাধিকার ব্যক্তিবর্গ, আইএএস এর সংঘমিত্রা ঘোষ সহ অন্যান্যরা। বিশেষভাবে সক্ষম ছেলেমেয়েরা এদিন নাচ, গান, আঁকা সহ নিজেদের শিল্পকলা সকলের সামনে উপস্থাপন করেন এবং অনুষ্ঠান থেকে সকলেরই একটি বার্তা যে এখানে কেউই বিশিষ্ট ক্ষমতা সম্পন্ন বলে কিছু নয়, তারা যথেষ্ট কৃতিত্ব রয়েছে বলেও রাজ্য সরকারের পক্ষ থেকে তাদেরকে সম্বর্ধনা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
উদ্বোধন সঙ্গীতের মাধ্যমে। উদ্বোধন সঙ্গীত যেখানে আজ।
তেসরা ডিসেম্বর প্রতিবন্ধকতাযুক্ত মানুষদের আন্তর্জাতিক দিবস, সেই উপলক্ষে শিশু ও নারী বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তরের আয়োজনে দুদিনের অনুষ্ঠান, দুই দিনের যে উৎসব, যে সেলিব্রেশন, উদযাপন বলতে পারেন, সেটার দুদিনের কার্যক্রম। এই দুদিনের মধ্যে রোজগার মেলা আছে। আর তাছাড়া প্রতিবন্ধকতাযুক্ত ছেলেমেয়েরা তাদের বিভিন্ন রকম নাচ গান নানা রকম উপস্থাপনা করে। তাদের যে ট্যালেন্ট আছে, তারাও যে অনেক কিছু করতে পারে, সেটা সারা বছর যেমন আমাদের সমাজের কাছে তুলে ধরার বিষয়, সেরকম এই দুদিনও বিশেষভাবে আমাদের দপ্তরের আয়োজনে, নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তরের আয়োজনে, ডিসেবিলিটি কমিশনার্স অফিস আছে তাদের সেখানে, তো এই আয়োজনটা এই দুদিনের আন্তর্জাতিক প্রতিবন্ধকতাযুক্ত মানুষদের আন্তর্জাতিক দিবসটাকে উদযাপন করার জন্যে।
অনেক বছর ধরে লড়াই করছি। আমি উনিশশো আশি সাল থেকে আমি একটি ডেফ স্কুলের সঙ্গে অ্যাটাচ ছিলাম। আমরা নাটক করেছি একসঙ্গে এবং তখন থেকেই জেনেছি যে কাউকে ডেফ অ্যান্ড ডাম বলাটা খুব ভুল, এটা একেবারেই ঠিক না। কারণ কোনো মানুষই ডাম নয়, তারা ডেফ বলে তারা শুনতে পায় না, তাই তারা বুঝতে পারে না। আমরা তো কথার মাধ্যমে সব বুঝি, সেই জন্য, এবং তাকে নেগলেক্টও করা হয় এবং তাকে সরিয়ে রাখা হতো। কিন্তু আমি আজকে দেখেছি, এই কদিন আগেই আরেকটা মেলায় গিয়েছিলাম, সেখানে একটি ছেলের সঙ্গে আলাপ হলো, সে নানান রকম জিনিস নিয়ে ব্যবসা করছে এবং ভীষণ ভাল লাগলো। এবং ওর যে জিনিসপত্র ছিল সেগুলো ভীষণ বিক্রি হলো, লোকের ভালো লাগলো। তো আমার মনে হয় যে এই ধরনের মেলা, এই ধরনের এক্সপোজার খুব জরুরি, যে কোনো মানুষের পক্ষেই জরুরি। যাদের ডিসেবিলিটি আছে তাদের যে অ্যাবিলিটিগুলো রয়েছে সেগুলোকে তুলে ধরা খুব প্রয়োজন।